Welcome to my channel. অনেক চেষ্টা করেও যখন গর্ভধারণ হয় না, তখন একজন চিকিৎসক AMH টেস্টের পরামর্শ দিয়ে থাকেন। AMH এর পূর্ণরূপ হচ্ছে অ্যান্টি মুলেরিয়ান হরমোন। অনেকেই আমাকে এই অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্ট সম্পর্কে প্রশ্ন করেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে AHM নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। AMH test কেন করা হয়? AMH টেস্টের মূলত নারীদের উর্বরতার হার বা ডিম্বাশয়ে ডিম্বাণুর পরিমাণ অনুমান করা যায়। এর পরিমাণ দেখে বোঝা যায় একজন নারীর ডিম্বাশয়ে কতগুলো ডিম্বাণু অবশিষ্ট আছে, তার গর্ভধারণের সম্ভাবনা কম নাকি বেশি। আরেকটু বিস্তারিত জানা যাক। একজন মেয়ে শিশু যখন মায়ের গর্ভে থাকে, অর্থাৎ যখন গর্ভ অবস্থায় 7 থেকে 8 মাস বয়স হয়, সেই সময় ওই শিশুর ওভারিতে প্রায় 6 মিলিয়ন প্রিমোডিয়াল ফলিকল থাকে। প্রিমোডিয়াল ফলিকলকে সহজ ভাষায় বলতে পারেন অপরিপক্ক বা সুপ্ত ডিম্বাণু। কিন্তু সেই নারী শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তখন তার ওভারিতে সেই অপরিপক্ক ডিম্বাণুর সংখ্যা দাঁড়ায় মাত্র 1 মিলিয়নে। বাকি 5 মিলিয়ন বা 50 লাখ এই প্রিমোডিয়াল ফলিকল কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, সে যখন বয়সন্ধিকালে পৌঁছায় বা প্রথম মাসিক হয়, সেই সময় 1 মিলিয়ন প্রিমোডিয়াল ফলিকল থেকে ক্ষয় হতে হতে থাকে মাত্র 3 থেকে 4 লাখ প্রিমোডিয়াল ফলিকল। অর্থাৎ বয়স বৃদ্ধির সাথে সাথে দিন দিন কিন্তু এই সুপ্ত ডিম্বাণুর সংখ্যা কমতে থাকে। একজন নারীর জীবনদশায় 12 থেকে 13 বছরে মাসিক শুরু হয় এবং মোটামুটি সেটি 45 থেকে 50 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। প্রতি মাসেই মাসিকের সময় একটি ওভারি থেকে শুধুমাত্র একটি ডিম্বাণু বের হয় এবং সেই ডিম্বাণুর সাথে যদি ছেলেদের শুক্রাণুর মিলন হয়, তখন গর্ভধারণ হয় বা বাচ্চা হয়। একজন নারী তার জীবনে অর্থাৎ 12 থেকে 13 বছর থেকে মোটামুটি 50 বছর পর্যন্ত পুরো জীবনকালে গড়ে মোট 400 থেকে 450টি ডিম রিলিজ করে থাকে। অনেকের কিছুটা কম হতে পারে, আবার অনেকের কিছুটা বেশিও হতে পারে। এখন একজন নারী যখন 28 বছর বয়স হয় কিন্তু সে বাচ্চা নেয় না, তখন কিন্তু তার 50% ডিম নষ্ট হয়ে যায়। ডিম্বাণুর পরিমাণ কমে গেলে গর্ভধারণের সমস্যা হয়। তো মূলত একজন নারীর শরীরে ডিম্বাণুর পরিমাণ কত, তার গর্ভধারণের সম্ভাবনা কতটা রয়েছে, সেই জিনিসটা জানার জন্যই AMH test বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্ট করা হয়।
এখন আলোচনা করব AMH টেস্টের নর্মাল লেভেল কত। সাধারণত AMH বয়সের সাথে সাথে কমে যায়। আপনার বয়স কত তার উপর নির্ভর করবে আপনার অ্যান্টি মুলেরিয়ান হরমোন কত থাকা উচিত। আমি নর্মাল লেভেলটা বলছি। ১. বয়স। বয়স যদি ২০ থেকে ২৯ হয় তাহলে AMH এর নর্মাল লেভেল হচ্ছে ১৩ থেকে ৫৩ পলিমোল পার লিটার। ২. বয়স যদি ৩০ থেকে ৩৪ হয় সেক্ষেত্রে AMH বা অ্যান্টি মুলেরিয়ান হরমোনের নর্মাল লেভেল হচ্ছে ৭ থেকে ৪৭ মিলিমোল পার লিটার। ৩. বয়স যদি ৩৫ থেকে ৩৯ হয় সেক্ষেত্রে অ্যান্টি মুলেরিয়ান হরমোনের নর্মাল লেভেল হচ্ছে ৫.৫ থেকে ৩৭ পলিমোল পার লিটার। ৪. বয়স যদি ৪০ থেকে ৪৫ হয় সেক্ষেত্রে অ্যান্টি মুলেরিয়ান হরমোনের নর্মাল লেভেল হচ্ছে ০.৭ থেকে ২১ মিলিমোল পার লিটার। ৫. বয়স যদি ৪৫ থেকে ৫০ হয় সেক্ষেত্রে অ্যান্টি মুলেরিয়ান হরমোনের নর্মাল লেভেল হচ্ছে ০.৩ থেকে ১৪ পলিমোল পার লিটার। অর্থাৎ এই টোটাল জিনিসটাকে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন বয়সের সাথে সাথে কিন্তু AMH বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন কমে যাচ্ছে। এভাবে আপনারা আপনার রিপোর্টটি কিন্তু মিলিয়ে নিতে পারেন। রিপোর্ট দেখার সময় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করবেন, রিপোর্টের পরিমাণের একক লেখা আছে। আমি যে পরিমাণটা আপনাদের সাথে শেয়ার করেছি সেটা কিন্তু পলিমোল পার লিটার, যেটাকে সংক্ষেপে PMOL/L এইভাবে লেখা থাকে। কিন্তু কোনো কোনো রিপোর্টে ন্যানোগ্রাম পার লিটার বা NG/L লেখা থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওর সাথে আপনাদের পরিমাণগুলো মিলবে না। ন্যানোগ্রাম পার লিটার থাকলে স্বাভাবিকভাবে পরিমাণ কত হতে পারে তার একটি ছবি আপনাদের সাথে শেয়ার করছি, স্ক্রিন থেকে মিলিয়ে নিতে পারেন। এখন আলোচনা করব AMH এর লেভেল কম হলে কি বোঝায়। AMH বা অ্যান্টি মুলেরিয়ান হরমোনের লেভেল কম হলে বুঝতে হবে গর্ভধারণের জন্য ডিম্বাণুর পরিমাণ বা সংখ্যা কম। এছাড়া যাদের বয়স বেশি বা মাসিক বন্ধ হওয়ার আগে এই হরমোনের সংখ্যা কমে যেতে পারে। এছাড়া যাদের এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট রয়েছে তাদেরও কিন্তু এই হরমোন কমে যেতে পারে। এখন আলোচনা করব অ্যান্টি মুলেরিয়ান হরমোনের লেভেল বেশি হলে কি বোঝায়। অর্থাৎ যদি আপনি দেখেন যে নর্মাল লেভেলের চেয়ে অনেক বেশি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ধরে নেওয়া হয় যে তার PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সমস্যা থাকতে পারে।
অথবা ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম নামে একটি রোগ রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু AMH বা অ্যান্টি মুলেরিয়ান হরমোনের লেভেল বেশি থাকতে পারে। তো যাদের AMH এর হরমোন কম, তারা কিভাবে ডিম্বাণু সংখ্যা বৃদ্ধি করবেন এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চাইলে আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। Stay with us healthy and safely. Thank you for watching this video.